এই যে দেখতে পাচ্ছেন এটা কে?
আচ্ছা, তোমার মুখ থেকেই শুনি কে এটা?
আমার বিড়ালের বাচ্চা।
कौन है ये लोग?
দুর্বল, তুমি এটা কি বললা? আমি তো মনে করছি এটা তোমার বাচ্চা, এখন বলো বিড়ালের বাচ্চা, এটা কি মানা যায়?
না মানে ওইভাবে বলি নাই তো,
আচ্ছা, তাহলে তুমি কি মিন করে বলছো?
আমি তো বলছি মানুষ বিড়ালকে যেভাবে পোষে না, আমি তো তোমাকে সেইভাবে পুষি,
এটা এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
আমিও আপনার সাথে একমত, এইটা বাংলাদেশের জনগণের জন্য হাস্যকর। এরকম কিছু মেয়ে মানুষ আছে যারা নাকি স্বামীকে বশ বানিয়ে, মানে স্বামীকে যা তা বলে, মানে বিড়াল বলুক, ছাগল বলুক, গাদা বলুক, সব কিছু স্বামী মেনে নেয়, মানে শুধু টাকা কামানোর ধান্দা আর কি। আমরা সবই বুঝি, আসলে আমরা পাবলিক তো কিছু বলি না।
আমি ওই মাইন্ডে বলছি।
তুই শালা আসলে আবাল বাঞ্চোত বোকাচোদা। তা
তুমি এত ভালো শোনা,
বউ বিড়ালের বাচ্চা বললো তো তুমি খুশি হবা, কারণ বউ মানুষের কাছে পাছা মারা দিয়ে টাকা আনে আর তুমি সেইটা বসে বসে খাও।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তুমি একটু পরে বুঝে কও, আমি কিন্তু মনে করি যে তুমি মানে আমারই বিড়াল করছো।
আসলে পরে বুঝাই করার কিছুই নাই, তুমি যদি এখন তাকে কিছু বলো তাহলে তোমার ইনকাম সোর্স বন্ধ হয়ে যাবে। আর আমি এটাও জানি এটাই তোমাদের কন্টেন্ট, কারণ তোমরা কন্টেন্ট ক্রিয়েটার অশ্লীল।
না না না।
তুমি অনেক ভালো।
আসলে সে তো ভালো হবেই, কারণ তোমার বিজনেসের প্রথম ধাপ এবং সাকসেসফুল বিজনেসম্যান ম্যানের প্রথম ধাপ সে। সে যদি তোমাকে কিছু বলে আর তুমি যদি রেগে উত্তেজিত হয়ে যাও তাহলে তো তোমার ইনকাম সোর্স বন্ধ হয়ে যাবে। মানে আমরা সবই বুঝি, কিছু বলি না, কারণ তোমাদের এইসব দেখে আমরাও মজা পাই, ঠিক আছে? তোমরা এগিয়ে যাও, নেক্সট টাইমে ভিডিওগুলো একটু খোলামেলা বানাবা যাতে আমরা রোস্ট করে মজা পাই। আর ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বেল বাটনটি ক্লিক করে অল টাইম পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।